নমস্কার, আরসেন উডস থেকে আশিস মিত্তল এবং আমার কাছে আপনার বসার ঘরের জন্য, আপনার বাড়ির জন্য আরেকটি খুব সুন্দর ডিজাইনার রাজকীয় সোফা সেট আছে।
অথবা
অথবা যদি আপনার ডিজাইনার অফিস বা অন্য কোনো অফিস থাকে তবে আপনি এটি আপনার অফিসে রাখতে পারেন। খুব সুন্দর এবং অনন্য ডিজাইনের এই তিন আসনের সোফাটি আমি আপনাকে আগে যা দেখিয়েছি তার থেকে একটু আলাদা।
আপনি
উভয় পাশের হাতলের বক্ররেখা দেখতে পাচ্ছেন। এটি শক্ত কাঠ, সেগুন কাঠ এবং খোদাই এবং প্যাটার্ন সহ সামগ্রিক নকশা। বক্ররেখা এটিকে একটি ভিন্ন আকার দেয়। এবং যখন আমাদের কাছে এই ধরনের একটি সুন্দর ডিজাইনার সোফা থাকে, একটি ম্যাচিং ফ্যাব্রিক, একটি সুন্দর ফ্যাব্রিক এটিকে সম্পূর্ণ ভিন্ন চেহারা দেয়।
এটি সাড়ে সাত ফুট বাইরে এবং বাইরে।
আমাদের নিয়মিত সোফা সেটগুলি সাড়ে ছয় ফুট।
এটি এক ফুট চওড়া কারণ বক্ররেখা কিছু অতিরিক্ত জায়গা নেয়।
সামনে থেকে পিছনে ত্রিশ ইঞ্চি, পিছনে উচ্চতা চার ফুট, আর সেটা হলো সাইজ অংশ। আর এর বাইরে আমি এটার উপর বসব। আমি তোমাকে পুরো ইউনিটটা দেখাবো। আমি একটা কোণে বসে আছি। হাতের রেস্টের উপর আমার হাত রাখো এবং এটা হাতকে সম্পূর্ণ সাপোর্ট দেয়। এটা একটা আলাদাভাবে খোদাই করা ইউনিট। আমি এভাবে বসে আছি এবং তুমি দেখতে পাচ্ছ যে পুরো তিন সিটার সোফা সেটটি কতটা প্রশস্ত দেখাচ্ছে এখানে। ফোল্ডিং সিট, কুশন, কিন্তু একটি সিঙ্গেল কুশন, এটা পার্টসে নয়।
কুশনের অংশটা সবসময় তোমার পছন্দের।
তুমি এটা তিন ভাগে চাও, তুমি এটা ফিক্স চাও, তুমি পিছনে কুইল্টিং চাও, কাপড়ের পছন্দ আছে।
তাই যে কোনো রঙের, সাইজের, ডিজাইন প্যাটার্ন এই সব জিনিস তোমার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করা যেতে পারে, তোমার পছন্দ অনুযায়ী এবং প্রাপ্যতা অনুযায়ী।
আজকাল অনেক সময় আমাদের কাছে এ জেনারেটেড, সফটওয়্যার জেনারেটেড ছবি থাকে এবং এটি খুব আলাদা চেহারা দেয়, খুব আলাদা কাপড় যা বাজারে পাওয়া যেতে পারে বা নাও পারে। তাহলে কি পাওয়া যায়? আমরা সর্বদা এটি ব্যবহার করতে পারি। তিন সিটের পাশাপাশি আমাদের একটি সুন্দর ডিভান, একটি পালঙ্ক, দিনের বিছানা রয়েছে। আপনি এটিকে চেইজ লাউঞ্জ বলতে পারেন এবং এটি আট ফুট বাইরে এবং বাইরে। আবার একটু বড়, আবার সাধারণত এগুলি সাত ফুট হয়, তবে বক্ররেখার সাথে আমাদের সামনে থেকে পিছনে ত্রিশ ইঞ্চি উচ্চতার অতিরিক্ত আকার রয়েছে এই বিন্দুর জন্য চার ফুট এবং একটি সুন্দর নকশা যা তিন সিটারের সাথে মেলে।
তাই চেজ লাউঞ্জেও থ্রি সিটের ধারণাটি অব্যাহত রয়েছে এবং আপনি সামগ্রিক নকশা দেখতে পাচ্ছেন, তিন সিটার এবং চেজ লাউঞ্জ বা ডিওয়ানের জন্য একটি সুন্দরভাবে তৈরি ম্যাচিং ডিজাইন।
এখন চেয়ারগুলিতে যাওয়া যাক। চেয়ারগুলি আবার একটু আলাদা, উঁচু। এগুলি সাড়ে চার ফুট উঁচু।
তিন সিটার এবং চেইজ লাউঞ্জের চেয়ে ছয় ইঞ্চি বেশি।
আবার চেয়ারের আকৃতি। এগুলো দেখতে আসল চেয়ারের মতো নয়। সোফার চেয়ার বাইরে থেকে বাইরে বত্রিশ ইঞ্চি, বাম থেকে ডানে, সামনে থেকে পিছনে ত্রিশ ইঞ্চি, পিছনে উচ্চতা চুয়ান্ন ইঞ্চি, অর্থাৎ সাড়ে চার ফুট। আমি চেয়ারে বসব, আমি তোমাকে চেয়ারের সম্পূর্ণ চেহারা দেখাবো।
আমি এখানে আছি এবং খুব প্রশস্ত, আমার উভয় পাশে পর্যাপ্ত জায়গা আছে, আরামদায়কভাবে বসতে পারছি, আমি উভয় হাত পাচ্ছি এবং উভয় পাশে যে হাত পাচ্ছি তার জন্য সম্পূর্ণ সমর্থন এবং কাঠের কাজ এখানেই দৃশ্যমান। পুরো সোফায় আপনি এই ইউনিটগুলিতে যে খোদাইয়ের ধরনগুলি দেখতে পাচ্ছেন, এটি হাতে খোদাই করা, মাস্টার কারিগরদের দ্বারা করা। এবং যখন আমাদের ভারতে স্থানীয়ভাবে মাস্টার কারিগররা থাকে এবং এমন মাস্টারপিস তৈরি করে যা পঞ্চান্ন দেশে রপ্তানি করা হচ্ছে।
আমার কাছে এর সাথে একটি টেবিলও আছে, আমি টেবিলটি এখানে আনব। এটি আমাদের সেন্টার টেবিল এবং সেটের মতোই কার্ভ এবং খোদাই করা হয়েছে।
আমরা টেবিলেও চালিয়ে গেছি।
চার ফুট বাই দুই ফুট,
উচ্চতা আঠারো ইঞ্চি এবং সেগুন কাঠ এবং সেগুন সোনার রং। আমাদের সবচেয়ে পছন্দের রঙগুলির মধ্যে একটি।
রাজকীয় সোফা, ডিজাইনার সোফা, বিলাসবহুল সোফা। আপনি এটিকে অন্য যে কোনো নামে ডাকতে পারেন, তবে এটি মূলত পছন্দের সোফা।
অথবা আমরা এটিকে পছন্দের ভালা আসবাবপত্র পছন্দ বলি, কারণ সম্পূর্ণরূপে সবকিছু নকশা, আকার, রং, কাপড় সবকিছু ক্লায়েন্ট দ্বারা নির্বাচিত হয়।
তারা যা চেয়েছিল, তারা একটি আট সিটার সেট চেয়েছিল। আমরা এটি তৈরি করেছি।
যদি আপনি এর সাথে একটি সাইড টেবিল চান, আপনি একটি সেট, ওপেন ব্যাক সেট অথবা একটি লাউঞ্জ বা অন্য কোনো জিনিস যোগ করতে চান, তাহলে আপনি একটি সিঙ্গেল চেয়ার চান, আমরা এটি করতে পারি এবং আমরা বিশ্বজুড়ে সরবরাহ করছি।
ভারতের পঞ্চান্নটিরও বেশি দেশে আমাদের শিল্পকর্ম পৌঁছে যাচ্ছে বিশ্বজুড়ে, এবং এটি সবচেয়ে সন্তোষজনক অংশ, অর্থের পাশাপাশি সন্তুষ্টির অংশ বটে। বেশ বিশিষ্ট, তাই স্থানীয় কারিগরদের হাতে খোদাই করা ভারতীয় কারিগররা বিশ্বজুড়ে যাচ্ছেন পছন্দ অনুযায়ী অর্ডার করে তৈরি, রং, কাপড়ের নকশা এবং সবকিছু এবং কারখানার দামে। কারণ অগ্নিসংযোগ এটি তৈরি করছে।
আপনি এটি আপনার বাড়িতেই পাচ্ছেন।
কোনো ব্যবসায়ী, কোনো কমিশন এজেন্ট, কোনো মধ্যস্থতাকারী নেই যারা অতিরিক্ত অর্থ নিচ্ছে।
তাই সেরা মূল্য, সেরা মূল্য, সেরা মানের আরসন ব্র্যান্ড থেকে সরাসরি আপনার বাড়িতে এবং আপনার পছন্দ অনুসারে। আপনার সামনে যে নম্বরটি আছে তা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনি কি চান তা আমাদের জানান। আপনি আমাদের ওয়েবসাইট আরসনউডস খান দেখতে পারেন।
অথবা আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতে পারেন, পনেরো শতাধিক ভিডিও, অনেক আইটেম থেকে বেছে নিতে পারেন এবং আপনি ভারতে এই ধরনের কাজ হতে দেখে খুশি হবেন। আমাদের ভারত ফর the globe, আশা করি আপনি আমাদের কাজ পছন্দ করবেন। ধন্যবাদ।